সংসদ তো বৈধ হয়ে যায়, হাসিনার শাসনের বৈধতা পায়। বিএনপি হাসিনার 2018 সালের নির্বাচনের বৈধতা দিছে, এইটা বিএনপি অস্বীকার করতে পারবে না। কিন্তু কিসের বিনিময়? মাত্র 5টা সংসদীয় আসনের বিনিময়। তাহলে হাসিনার বিরোধিতা আর ফ্যাসিবাদ বিরোধিতা দুইটা আলাদা জিনিস। এই দুইটাকে আপনি কিভাবে তাহলে আলাদা করবেন, কেমনে বুঝবেন এটা হাসিনা বিরোধিতা আর এইটা ফ্যাসিবাদ বিরোধিতা? বিএনপি হাসিনা বিরোধিতা করছে, কিন্তু ফ্যাসিবাদ বিরোধিতা কবে থেকে করছে সেটা আমাদেরকে খুঁজে দেখতে হবে। কিন্তু বিএনপি তখনও সেটা ভাবতে পারে নাই, তারপরে সে ইলেকশনে গেছে। শুধু ইলেকশনে না, সংসদেও গেছে। বিএনপি সংসদেরা পদত্যাগ করে কবে? 2022 সালের 10ই ডিসেম্বর। তার মানে 2022 সালের 10ই ডিসেম্বরের আগ পর্যন্ত যা হাসিনার শাসন, সেটাকে বিএনপি বৈধ বলে মনে করে।
আর সেই বৈধতা দেওয়ার পেছনে অনেকের হাত ছিল বলে মনে করেন pinaki Bhattacharya. রুমিন ফারহানাকে তিনি তো আগে থেকেই একটি এপিসোডে ধুয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগের সুবিধাভোগী এই রুমিন ফারহানা বিএনপিকে এখনও ডোবাচ্ছে। নানান সময় নানান বিতর্কিত মতবাদ বা মতামত প্রকাশ করে সে বিএনপিকে কোণঠাসা করছে বলে মতামত প্রদান করেন pinaki Bhattacharya. Pinaki Bhattacharya রাজনৈতিক দূরদর্শিতা অসাধারণ। তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলাদেশের সাধারণ জনগণের পক্ষে কথা বলেন, পাশাপাশি নানান কথাবার্তা বলে সহযোগিতা করছেন অন্তর্বর্তীকালীন সরকারকেও। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তার কথা গ্রহণ না করায় এখন আবার বিপদে পড়েছে চরমভাবে, এবং মাঝে মাঝে তার কথাগুলো শুনে অনেকটা উপকৃতও হন। আসলে তারা দূরদর্শী মানুষ, নিজেরা ক্ষমতা চাননি। অনেকে বলছেন যে পিনাকি ভট্টাচার্যকে কোনো উপদেষ্টা করা হোক, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, এই তিনজন ব্যক্তিকে সসম্মানে দেশে এনে তাদেরকে উপদেষ্টা করা হোক। কিন্তু এই জল্পনা কল্পনার বাস্তবায়ন ঘটেনি। আসলে কাদের নির্দেশনায়, কাদের প্রেসক্রিপশনে এই উপদেষ্টা মণ্ডলী সাজানো হয়েছে 22 জনের, সেটি আসলে এখনও রহস্যই রয়ে গেছে। তবে রহস্য ক্যান্টনমেন্টে ডেকে যে আসিফ নজরুলকে নিয়ে 2 ঘন্টার একটি বৈঠক হয়েছিল গোপনভাবে, সেই গোপন বৈঠকেই চুক্তি আপনারা জানেন যে নির্ধারিত হয়ে গেছিল আসলে কে হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগুলো। এর মধ্যে 3 থেকে 4 জন নির্বাচন করেছে বৈষম্যবিরোধী শিক্ষার্থীরা, যা বর্তমানে এনসিপিতে কাজ করছেন। তারা প্রধান উপদেষ্টাকে সিলেক্ট করে দিয়েছেন, পাশাপাশি অন্যান্য বেশ কয়েকজনকে সিলেক্ট করে দিয়েছেন। আর বাকিগুলো সবই ক্যান্টনমেন্টের প্রেসক্রিপশনে হয়েছে বলে অনেকে মন্তব্য করেন। pinaki Bhattacharya সেটি বলছেন তার বক্তব্যে। তো এখন যে বিষয়টি হচ্ছে যে বিএনপি বরাবরই আওয়ামী লীগকে সহযোগিতা করে এসেছে সেই 1991-এর পর থেকে, বর্তমানে সহযোগিতা করছে।
কিন্তু বিএনপির যারা খুব ভালো মানের নেতাকর্মী তৃণমূলে রয়েছেন, তারা কিন্তু বিগত 16টি বছরে কঠোর শাস্তির সম্মুখীন হয়েছে। ঘর বাড়ি, বাবা মা, আত্মীয় স্বজন সব কিছু হারিয়েছে। কিন্তু উচ্চ পর্যায়ে যে সকল নেতাকর্মী রয়েছে তারা সুবিধা ভোগ করে সেখানে আমরা দেখতে পেয়েছি। শুধুমাত্র কষ্ট পেয়েছিলেন বিএনপির বেগম খালেদা জিয়া। তিনি হয়তোবা মুক্ত বাংলাদেশ না ঘটলে 5 আগস্টে শেখ হাসিনা বিদায় না হলে এখনও জেলেই থাকতেন। সে বিষয়টা বিএনপির বোঝা উচিত। চাঁদাবাজি, টেন্ডারবাজি, নানান অপকর্মে জড়িয়ে বর্তমানে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে তারা। আগামী নির্বাচনে নিরঙ্কুশভাবে যেখানে বিএনপির জয়লাভ করার কথা, সেখানে এখন সন্দেহ রয়েছে কি হতে যাবে বা কি হতে চলেছে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে। আপনারা মতামত জানান, বিএনপির এখন কি করা উচিত, কোন পথে হাঁটা উচিত।